আওয়ামী লীগকে যারা পুনর্বাসন করতে চাইবে, ঠিক তাদের পরিণতি এবং তাদের ফলাফল একই রকম হবে।
জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক দক্ষিণাঞ্চল hasnat abdullah সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের ষড়যন্ত্রের অভিযোগ তুলে একটি স্ট্যাটাস দেন। তিনি দাবি করেন, সেনানিবাস থেকে তাকে ও আরও দুজনকে এই পরিকল্পনার কথা জানানো হয়। তবে হাসনাতের এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করেছেন এনসিপির মুখ্য সংগঠক উত্তরাঞ্চলের sarjis alam. রোববার তেইশে মার্চ দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে দেওয়া এক পোস্টে sarjis alam হাসনাতের ব্যাখ্যার সঙ্গে কিছুটা ভিন্নমত প্রকাশ করেন। sarjis জানান, এগারোই মার্চ সেনাপ্রধানের সঙ্গে তিনি ও hasnat বৈঠক করেছিলেন। তাদের সঙ্গে দলের আরও একজন সদস্যের থাকার কথা থাকলেও ব্যক্তিগত কারণে তিনি উপস্থিত থাকতে পারেননি। সেনাপ্রধানের বক্তব্যের পরিপ্রেক্ষিতে তারা আলোচনায় অংশ নেন। তিনি বলেন, সেনানিবাস থেকে আমাদের ডেকে নেওয়া হয়নি, বরং সেনাপ্রধানের মিলিটারি অ্যাডভাইজারের মাধ্যমে আগে থেকেই বিভিন্ন বিষয়ে বার্তা আদান প্রদান চলছিল। সেনাপ্রধান যখন এনাফ is enough মন্তব্য করেন, তখন আমি তার অ্যাডভাইজারকে জিজ্ঞাসা করি এর পেছনে কোনো বিশেষ কারণ আছে কিনা। পরে সেনাপ্রধানের সঙ্গে আমাদের বৈঠক হয়। sarjis দাবি করেন, hasnat সেনাপ্রধানের বক্তব্যকে প্রস্তাব হিসেবে দেখলেও তিনি একে অভিমত প্রকাশ হিসেবে দেখেছেন। তার ভাষায়, সেদিন সেনাপ্রধান স্ট্রেট ফরওয়ার্ড ছিলেন, কিন্তু আলোচনা এতটা এক্সট্রিম ছিল না যতটা হাসনাতের ফেসবুক পোস্টে উঠে এসেছে। তিনি আরও বলেন, রিফাইন্ড আওয়ামী লীগ গঠনের বিষয়ে কোনো চাপ দেওয়া হয়নি, বরং সেনাপ্রধান ভবিষ্যতে দেশের রাজনৈতিক পরিস্থিতির স্থিতিশীলতা নিয়ে তার দৃষ্টিভঙ্গি প্রকাশ করেছিলেন। hasnat তার স্ট্যাটাসে দাবি করেন, আলোচনা এক পর্যায়ে তিনি বলেন, যে দল এখনো ক্ষমা চায়নি, অপরাধ স্বীকার করেনি, তাকে কিভাবে ক্ষমা করা হবে। এর জবাবে সেনাপ্রধান ক্ষুব্ধ হয়ে বলেন, তোমরা কিছুই জানো না, তোমাদের জ্ঞান ও অভিজ্ঞতার অভাব রয়েছে। আমরা অন্তত চল্লিশ বছর ধরে এই সার্ভিসে আছি। তবে sarjis এই দাবি পুরোপুরি খারিজ করেননি। তবে তিনি বলেন, এই কথোপকথন রুমের ভেতরে নয়, বরং বাইরে গাড়িতে ওঠার আগে বিদায় নেওয়ার সময় হয়েছে। আমার মনে হয়নি সেনাপ্রধান রেগে গিয়েছেন, বরং একজন সিনিয়র ব্যক্তি জুনিয়রদের অভিজ্ঞতা শেখানোর মতোই সুরে বলেছিলেন। sarjis মনে করেন, hasnat ফেসবুকে যে পদ্ধতিতে বিষয়টি প্রকাশ করেছেন তা সমীচীন নয়। তিনি বলেন, এই ধরনের সংবেদনশীল আলোচনাগুলো আমাদের দলের ফোরামে আনা উচিত ছিল। পরবর্তীতে স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনার ক্ষেত্রে এটি আস্থার সংকট তৈরি করতে পারে। তিনি আরও বলেন, আমি hasnat না ওয়াকার ন্যারেটিভ প্রত্যাশা করি না। সেনাবাহিনীর সঙ্গে রাজনৈতিক দলগুলোর সম্পর্ক মুখোমুখি দাঁড় করানো কখনোই যৌক্তিক নয়। পোস্টের শেষে sarjis বলেন, যদি কেউ হাসনাতের দিকে বন্দুক তাক করে তাহলে তার সামনে দাঁড়ানোর প্রতিশ্রুতি আমাদের রয়েছে। তবে সহযোদ্ধার বক্তব্য সংশোধন করার প্রয়োজন হলে তা করব। তিনি আরও লিখেন, আমাদের রাজনৈতিক লড়াই অব্যাহত থাকবে। আওয়ামী লীগের যে কোনো সংস্করণে বাংলাদেশে রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠার বিরুদ্ধে আমাদের অবস্থান দৃঢ়। সত্যের জয় হবেই। মাহমুদ আঞ্জুম বৃষ্টি, ডেস্ক রিপোর্ট, কথা কম।